Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের পাড়ার picnic হচ্ছে মহিলা সমিতি, তো সেই picnic এর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো,
পকোড়া গাইং ইন the মুখ পে।
এই কি কি ঠিক করে বল, ঠিক করে বল,
বল আরেকবার।
বল বল।
পকোড়া গাইন ইন the মুখ পে।
এখন এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, এখন এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে বাচ্চাদের। এই দেখো মিউজিক্যাল চেয়ারের দর্শক, এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ারের দর্শক এরা। আর আমাদের মিউজিক্যাল চেয়ার হবে একটু পরে, আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হবে একটু পরে। এখন হচ্ছে বাচ্চাদেরটা।
গাছ গোছ ভাঙ্গে ফেলবে।
তো চলো শুরু হয়ে যাচ্ছে খেলাটা, দেখি। আসছি আবার, আবার ফিরে আসছি।
ভালো লাগছে না এখন এই লাইটের সামনে গিয়ে।
না বল বল, নে নে লাইটের সামনে বল বল।
কেমন আছিস? খুব ভালো এক্সপিরিয়েন্স, দারুণ ভালো এক্সপিরিয়েন্স।
আরে জোরে বল।
এটা হচ্ছে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা। আর এই মিউজিক্যাল চেয়ারে কিন্তু অনেক মজার মজার মানে ঘটনা ঘটেছে। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো আমাদের picnic এ, মানে এটা আমাদের পাড়ার picnic, কেমন কি এনজয় করেছি না করেছি সবটা তোমরা দেখতে পারবে। মানে প্রত্যেকের জন্য খেলা ছিল, ছেলেদের থেকে শুরু করে বউদের, মেয়েদের, বাচ্চাদের। আর সবাই এই বাচ্চাগুলো আউট হয়ে যাওয়ার পর এত কান্নাকাটি করছিল, তো খুব মজায় মজায় কেটেছে। প্রাইজ আছে খাওয়া।
কান্দা দিছে, এটা আউট হয়ে কান্দা দিছে। দেখি দেখি
কেন? দিদি কাঁদছে কেন?
দেখি দেখি কান্দা দিছে।
এই পাড়ার picnic টা কিন্তু পুরো সকাল থেকে শুরু হয়েছে রাত অবধি। আর আমি যেহেতু সকালে পড়তে গেছিলাম, সারাদিন ছিলাম না, তার জন্য আমি রাতের থেকে জয়েন করেছি। আর রাতেরই কিছু দৃশ্য তোমাদের সাথে তুলে ধরবো, তো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আমাদের পাড়ার সবাই মিলে কত মজায় থাকি সেই জিনিস।
মেডিকেল চেয়ারে প্রথম কি নাম তোর?
মেডিকেল না, মিউজিক্যাল।
ও সরি, মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকার করলো কি নাম?
এই বলে
রূপঙ্কর দে। হাততালি।
পুরস্কার তুলে দিচ্ছে চামিল রায়, মানু রায়।
দ্বিতীয় কয়ে বুড়াই, দ্বিতীয় হয়েছে আমাদের ঝঞ্ঝন, মানে আমাদের নাতি বুড়া, বুড়াটাই দেখি বুড়া বিশ্বাস ওরফে, ওরফে কি নাম বলো না, ওরফে কিঙ্কর বিশ্বাস।
কিঙ্কর কিঙ্কর
হাততালি।
পুরস্কার তুলে দিচ্ছে মানবেন্দ্রনাথ রায়।
প্যান্ট খুলে দিচ্ছে কে? তৃতীয়
দ্বিতীয় তোমার সুভদ্রার কন্যা।
কি নাম? শান্টু ওরফে
নীল, ওর নীল রং পছন্দ, ওর নীল রং পছন্দ, নীল রঙের গিফট দাও।
না না, নীল কালার, নীল কালার। এইবার এবার আমাদের মিউজিক্যাল চেয়ার,
এই দাদা বলছে এটা গাড়ি তোমার কাজে লাগবে।
আমাদের মিউজিক্যাল লাস্টে। হ্যাঁ ওইটা না, ওইটা না, এটা এটা বিল্লু কালার। এই যে পাখি দে। তারপরে সান্ত্বনা পুরস্কার গুড্ডু।
সান্ত্বনা পুরস্কার শুভেন্দু সরকার না কি নাম হয়
এদিকে আয়। কি নাম?
হচ্ছে প্রতিযোগিতায় ফার্স্ট।
ভাই
প্রথমে হেরে কেঁদে তারপরে আবার ফার্স্ট হয়েছি, একেই বলে কবি মরতে কবি জিত।
এরপর আমাদের খেলা শুরু হয়ে গেছে। আর যেহেতু মেয়ের সংখ্যা বলতে আমরা চার পাঁচজন, তাই বউদের সাথে পাড়ার কিছু ইয়াং বউ আর ইয়াং মেয়েদের খেলা হয়েছে এটা। আর পরে আবার আছে যারা, যেমন আমার মা, আমার কিছু বৌদি, কাকি, জেঠি, ওরা আবার একসাথে অন্য একটা টুপি খেলা খেলেছে, মানে ওটা পাড়ার সব মহিলা আর মেয়েদের নিয়ে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আমি এটাই বারবার করে বলছি। আর আমি ভিডিওটা ভালো করে না ব্লগটা শ্যুট করতেও পারিনি, আমি ইন্ট্রো দিতে পারিনি, এন্ডও করতে পারিনি, কারণ সারাদিন পড়াশোনা করে এসে মানে পড়তে গেছিলাম, পড়ে টড়ে এসে না তারপর মনে হলো যে একটু করি, তো সেইভাবে আর ওই যে প্রফেশনালি যেটা হয় আর কি সেইভাবে এই ব্লগটা হয়নি। তো মজার ছলেই তোমরা যেটুকু যা পারো ভুল ত্রুটি মানে ভুল ত্রুটিটা মেনে নিয়েই দেখো আর কি।
ফার্স্ট পজিশন নেবে
ফার্স্ট ফার্স্ট এটা চিত্তু রায় ওরফে সিমরান রায়।
ফার্স্ট প্রাইজ।
এইটা ফার্স্ট, এটা ভালো তো। সিনিয়র ব্যক্তি পুরস্কার তুলে দিচ্ছেন সিমরান রায়।
এই না শিবরাম একে পুরস্কার দিচ্ছে। হ্যাঁ উল্টো উল্টা কয়। এই আমি আমি ও জেঠু আমি আমি ফার্স্ট আউট হয়েছি, আমি আমি পাবো তাহলে।
দ্বিতীয় পুরস্কার বুদ্ধিমতী। হাততালি হাততালি হাততালি। তৃতীয় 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 হয়েছে কেন জানি? তৃতীয় পম্পা ঘোষ। পম্পার তো পুরস্কার তুলে দিচ্ছেন দুলাল ধর। হাততালি হাততালি হাততালি। এইটি এইটি সবাই।
এই আমরা আমরা
সান্ত্বনা,
ধরো ভিডিওটা তুমি করো,
সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার প্রজ্ঞা ধর।
ভালো করে করবা।
তারপরে সান্ত্বনা পুরস্কার কুয়াশা রায়। সান্ত্বনা পুরস্কার।
আমাদের এখানে টুপি টুপি খেলা হবে, টুপি প্রতিযোগিতা। এই যে টুপি প্রতিযোগিতার মেয়েরা দাঁড়িয়ে পড়েছে।
যেমন করে দি পরে দিল নিচে পড়ে গেল।
এই কুয়াশা তুই
মাথাতে হাতে নিয়ে আরেকজনের মাথা ভেতরে দিতে পারে তুমি আউট না।
এই একটু পিছাও, একটু পিছাও, জায়গা বড় করতে হইব, জায়গা বড়। হয় নাই, হয় নাই, হয় নাই। সেকেন্ড কাটা, সেকেন্ড কাটা, এই সেকেন্ড জ্ঞানী গুণী আমার বৌদি দিকে।
এটা ধরো, এটা ধরো, কাকা দিয়ে দাও, সেটা দাও না।
সেকেন্ড আমার জ্ঞানী গুণী বৌদি চামেলি রায়।
আমি পারি না দাদা, কাকা দেবেই না এখন। বড় বড়।
থার্ড কাটা, থার্ড কাটা কই?
আরে ঝুড়ি কই?
ফার্স্ট
আমাদের
আমার বৌদি অন্তরা বৌদি পশ্চিম গোপীনগর থেকে আগত।
গ্যাস বৌদি, গ্যাস বৌদি, গ্যাস বৌদি, গ্যাস বৌদি তাহলে।
কে মানে? ও আচ্ছা, গ্যাস বৌদি, গ্যাস বৌদি।
আচ্ছা দাঁড়াও, এ ওই শুভদি সান্ত্বনা পুরস্কার।
You are not my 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 sir. আমার রাখি বৌদি আইতাছে।
এই
Please your leg the sir.
রাখি বৌদি তো দাঁড়াইছেই না। না দাঁড়াইছে, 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 দাঁড়াইছে।
লেটেস্ট ছিল এই জায়গাটা। আমরা মানে মানুষ যেভাবে প্রসাদ বিতরণ করে এখানে সান্ত্বনা পুরস্কারটা ঠিক সেভাবেই দেওয়া হচ্ছিলো। মানে প্রসাদ চাওয়ার জন্য যেমন হাত বাড়িয়ে থাকে সবাই, এত লোকজন যে সান্ত্বনা পুরস্কার চাওয়ার জন্য সবাই এরকম হাত বাড়িয়ে আছে। আমি আমরাও এরকমভাবে হাত বাড়িয়েছিলাম, আমি আরও অনেকে, আমি আর আরও সবাই।
First prize, first prize আমার ভাইপো শুভঙ্কর দে। হাততালি, হাততালি।
আমার খুশি, আমি যখন খুশি তখন দেবো, কিন্তু দুই সেকেন্ডে অফ করে দিই।
সেকেন্ড পুরস্কার আমার বড়দা
ঝুড়িটা আমার,
চন্দ্র রায়। কই না হাততালি দে। তৃতীয় পুরস্কার আমার মেজদা। কই কটা সময় শালতু খেয়ে ক্লান্ত হয়ে।
কটা শম্ভু?
আমি এই পুরস্কার আমার বড়দার কাছে তুলে দিলাম, আমি দিলাম।
সান্ত্বনা পুরস্কার সূর্য। পম্পা পম্পা।
এই তো কুয়াশা, বিহু ড্যান্স নাচবে।
বিহু লাগা বিহু।
আমাদের এই picnic এ সকাল থেকে আয়োজন কিন্তু খুব ভালো ছিল। সকালে ছিল কড়াইশুঁটির কচুরি, মিষ্টি, তারপরে ফুলকপি আলুর তরকারি। দুপুরবেলা ছিল যারা মাংস খায় না তাদের জন্য মাছ আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে, তারপরে মাংস, মিষ্টি, ডাল। আর রাতেও ছিল ডাল, ডিম, চাটনি, পাঁপড়, এগুলো তো থাকেই। তো সকাল থেকে রাত অবধি আমাদের পাড়ার সকলে মিলে picnic টা খুব ভালোই কাটলো। আর রাতেই আমি খেতে পেরেছি সবার সাথে। তো রাতে একটু নাচানাচি করে খেয়ে দিয়ে ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।